কি হয়েছে ডাক্তার সাহেব?
ইন্সপেক্টর রায়হানকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
ইন্সপেক্টর রায়হান?
হ্যাঁ।
ভাইয়া, ভাইয়া,
আরে ইন্সপেক্টর দিয়ে মরে নাই। এখন কি করব? এখন কি করব? হায় হায় রে, জীবন পিছাইতেছে, এর মধ্যে লাইন ক্লিয়ার না হলে বিপদে পড়ে যাবো। হায় হায়।
একটু ধৈর্য ধরো বৌমা, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
ভাইয়া, ভাইয়া, কথা বলো ভাইয়া, কথা বলো ভাইয়া, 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 তুমি এভাবে আমাকে ফেলে যেতে পারো না ভাইয়া।
জীবন, আমি তোর সাথীকে রক্ষা করেছি ভাই। অনেক আশা ছিল আমি তোর আর সাথীর ভালোবাসার জয় দেখব, আর তাই সালমান মির্জাকে ফাঁসির দড়িতে ঝোলাতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। তুই যেভাবে হোক আমার সে আশা পূরণ করবি, তা না হলে আমি মরেও শান্তি পাবো না ভাই।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
বাবু, তোমার আপু হয়েছে।
দিদা, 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 আমার আপু হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আব্বুকে খবরটা দিতে হবে।
হ্যাঁ, এই নে।
আব্বুর মোবাইলটা দাও। দিদা, আব্বুর মোবাইল বন্ধ, খবরটা চাচুকে দেই।
আচ্ছা।
হ্যালো।
হ্যালো চাচু, আমার আপু হয়েছে। আব্বুর মোবাইল বন্ধ, তুমি আব্বুকে খবরটা দিয়ে দিও, আব্বু জেনে খুব খুশি হবে। আব্বু কোথায় তুমি জানো?
জানি, তোমার আব্বু আমার সাথেই আছে।
তাহলে আব্বুকে ফোনটা দাও।
কিন্তু তোমার আব্বু যে গভীর ঘুমে ঘুমাচ্ছে।
তাহলে ঘুম থেকে জাগার পর আব্বুকে তুমি জানিয়ে দিও।
হ্যালো।
জীবন, জীবন কোথায় তুমি?
সাথী, ভাইয়া আমার কোলে চিরদিনের মতো ঘুমিয়ে আছে। তোমার আমার ভালোবাসার জয় দেখার আশায় আমার ভাই তার জান কোরবান করে গেছে।
আমি নিজ চোখে সেই মর্মান্তিক দৃশ্য দেখেছি জীবন। ভাইয়াকে সালমান মির্জা ও তার লোকজন কিভাবে মেরেছে শোনো।
জীবন ঘটনা দেখেছে মানে আমাদের মরণের পথ তৈরি করে ছাড়বে। কই মাছের প্রাণ ইন্সপেক্টরকে এত আঘাত করার পরও যখন আধমরা হয়েছিল তখন ওর আয়ু বেশি। এখনো যদি কোনোভাবে বেঁচে যায় তাহলে আমরা কেউ বাঁচব না। আর তাই জীবিত হোক আর মৃত হোক, ওই ইন্সপেক্টরকে আমি চাই।
হ্যালো
সালমান মির্জা, আমি জানি না তোর ভাই এখন কোথায় আছে। তোর ভাই যদি বেঁচে থাকে তাহলে সে আইনের খাতায় আমার মৃত্যুর পরোয়ানা লিখবে, কিন্তু তার আগেই আমি তোর মা, ভাবি এবং তার নবজাতক সন্তান সহ তোর জানের জানের সাথীকে ধরে এনে আমি আমার খাঁচায় বন্দি করে রেখেছি। তোর ভাইকে আমার এখানে নিয়ে এলেই ওদেরকে তুই ফেরত পাবি, কারণ তোর ভাইয়ের জবানবন্দিতে আমি আইনের কাছে নির্দোষ প্রমাণিত হব।
এই, আমাদেরকে ছেড়ে দে বলছি, তা না হলে আমার ছেলেদের হাত থেকে তোরা কেউ রক্ষা পাবি না।
চল, চল! তোর ছেলেদের বাহাদুরি আমার জানা আছে।
এই মায়ের দোয়া ওদের মাথায় ছায়া হয়ে আছে, তাই ওরা এলে তোরা দয়া করো দয়া করো বলে জান ভিক্ষা চাইবি।
জান ভিক্ষা চাইবো না, ওদের জান কোরবান করবো, না হলে তোকে দেখতে হবে।
না বাচ্চা, আমার বাচ্চা, না, ও কোনো অপরাধ করেনি, ও নিষ্পাপ।
আরে আমিও তো নিষ্পাপ, আমিও কোনো অপরাধ করিনি। ওর অপরাধ হচ্ছে ওই ইন্সপেক্টর রায়হান রহমানের সন্তান, এইটাই ওর অপরাধ। এই কাজ আরো চিৎকার দিয়ে কাঁদতে থাক, আরো জোরে কাঁদ। আমার ছোট ভাই যেভাবে কেঁদেছিল, যাতে এই কান্নার শব্দ তোর বাপ চাচার কানে গিয়ে পৌঁছায়। আমি ওদেরকে চাই। তুই একা কেন? তোর ভাই কোথায়? কি ভেবেছিস একাই 100 হয়ে তুই ওদেরকে এখান থেকে নিয়ে যাবি? না, সেই সুযোগ আমি তোকে দেব না। তাই আমি তোকে 1 ঘন্টা সময় দিলাম, জীবিত হোক বা মৃত হোক, তুই তোর ভাইকে এখানে নিয়ে আসবি। যদি তা না করিস তাহলে আমার সাথে শর্ত বরখেলাপের পরিণাম এক এক করে তোর পরিবারের সবাইকে লাশ বানিয়ে আমি তোকে প্রেজেন্ট করব।
চাচু, চাচু যাও আব্বুকে নিয়ে এসো, আমার খুব ভয় করছে। তুমি কি চাও আমরা মরে যাই? যাও চাচু, আব্বুকে নিয়ে এসো, যাও।
যা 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 যা, তাড়াতাড়ি যা।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।